আমাদের উপজেলা চেয়ারম্যান সাহেব এসছেন, নবনির্বাচিত আমার কলিজার টুকরা, আমার কলিজার টুকরা উপজেলা চেয়ারম্যান, নবনির্বাচিত চেয়ারম্যান জনাব শাহেদ সাহেব এসছেন। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় রিসালাত, নারায় রিসালাত। মারহাবা মারহাবা।
আসসালামু আলাইকুম।
বলেন তো কি সুন্দর মায়াবী, সবাই বসেন, কি সুন্দর মায়াবী চেহারার একটা মানুষ। ঠিক বছর যার বাবা এর আয়োজন করতেন, আমরা ঢাকা থেকে এসে সেখানে অংশগ্রহণ করতাম। এই সাহেব তখন ছোট। আল্লাহ আজকে তাকে আস্তে আস্তে এমন একটি পর্যায়ে নিয়ে যাচ্ছেন। আমি দোয়া করছি আল্লাহ যেন জাতীয় সংসদের একজন উল্লেখযোগ্য সংসদ সদস্য হিসেবে সেখানে যাওয়ার সুযোগ করে দেন। সকলে আমিন। হাত উঁচু করে বলেন আমিন। আমরা তার জন্য দোয়া করি। এই যুবক দরকার, এই ওমর দরকার, কথা বলেন না, এই ওমর দরকার। বুড়া মানুষের তো ঘুমাইতেই সময় শেষ, কিন্তু যুবক জেগে থাকবে ওমরে ফারুকের মতো। হযরত ওমর দেশ শাসন করেছেন, তিনি ছিলেন কেমন? তিনি ছিলেন ফারসানুন নাহার রুহবানুল লাইল। দিনের বেলায় যেমন তিনি ছিলেন শাসক, রাতের বেলায় ছিলেন ছিলেন ইবাদতকারী। এবং প্রত্যেকের ঘরে ঘরে ঘুরে ঘুরে তিনি দেখতেন যে কোথায় কে না খেয়ে আছে, কোথায় কোথায় কোন মায়ের সন্তান প্রসবের সময় এসে গেছে, তার সাহায্যকারী কেউ নাই, তার ঘরে খাবার নেই। আমি দোয়া করি শাহেদের জন্য। এই জন্য বলছি শাহেদা কিন্তু আমার কলেজার টুকরা, আমি তাকে অত্যন্ত ভালোবাসি। কথা বুঝতে পারছেন? সেই উপজেলা ভাইস চেয়ারম্যান থেকে আজ উপজেলা চেয়ারম্যান, আল্লাহ তাআলা তার এই অগ্রযাত্রাকে যেন কখনো ব্যাহত না করেন, তার এই আগামীর পথটা যেন কোনো অবস্থাতেই বাধার সম্মুখীন না হয়। আপনারা সর্বতোভাবে এই ধরনের আলেম, এই ধরনের ব্যক্তিকে আপনারা সংসদে পৌঁছাবেন। আজকে আল্লামা হুসামউদ্দিন চৌধুরী সাহেবজাদায় ফুলতলি, আজকে মাননীয় প্রধানমন্ত্রী তার দ্বারা দোয়া করাচ্ছেন। কতক্ষণ না, সংসদের অধিবেশন শুরু হয়েছে তার দোয়ার মাধ্যমে। কোথায় চলে গেছি আমরা, খবর আছে? এই ধরনের সংসদের মহান ব্যক্তিরা যদি ফুলতলি, সারসিনা, ফুরফুরা এই ধরনের আলেম ওলামা পীর মাশায়েখের দল দিয়ে যদি সংসদ ভরে যায়, তাহলে শিক্ষানীতি, শিক্ষা কারিকুলামে হাত দেওয়ার মতো কোনো নাস্তিকের ক্ষমতা নাই।
কোন দুষ্ট দুরাচার, কোন বেঈমান এই বাংলার জমিনে কখনো ট্রান্সজেন্ডারের মতো, বাংলার জমিনে কখনো এই ধরনের যে গায়ে গতরে শরীরে পুরাটা পুরুষ আর মনে মনে মেয়ে, এই ধরনের হারামজাদারা এই বাংলার জমিনে আমাদের শিক্ষা ব্যবস্থাকে যারা ধ্বংস করার পায় তারা করছে। আল্লামা হুসামউদ্দিন চৌধুরীর মতো ব্যক্তি, শাহেদের মতো ব্যক্তি, ঠিক এই ধরনের ব্যক্তি যারা যেখান থেকে পারুক না কেন, আমরা এই দেশের রাষ্ট্রপ্রধান মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিষয়গুলো পৌঁছাবো, যাতে করে কোন ক্রমে কোন নাস্তিক যেন হাজার হাজার বছরের লালিত ইসলাম, আল্লাহর ওলিদের দেওয়া সেই ইসলামী সিলেবাস, ইসলামিক শিক্ষা কারিকুলাম, যেটা আল্লাহর ওলিরা আমাদের শিক্ষা ব্যবস্থায় দিয়েছেন, যার দ্বারা ওলি তৈরি হবে, নেককার দিনদার ব্যক্তি তৈরি হয়ে যাবে, মানুষ তৈরি হবে, মানবতা নিয়ে মানুষের সেবায় যাবে, সেই সিলেবাসে যারা হাত দিয়েছে তাদের খবর আছে। তাদের কি আছে? খবর আছে। তাদেরকে এই বাংলার জমিনে এই শাহেদরা, আল্লামা হুসামউদ্দিন চৌধুরীর মতো ব্যক্তিরা সংসদ থেকে নিয়ে সেই তৃণমূল পর্যন্ত, উপজেলা পর্যন্ত কোথাও ছাড় দিবে না। এই জন্য আমাদের মানুষ আপনারা তৈরি করেন, আমাদের মানুষগুলোকে জায়গা জায়গা পর্যন্ত সেখানে সমর্থন দেন। এরা কাউকে ওই পাঁচশো টাকা দিয়ে ভোট কিনতে কোনোদিন পারবে না, এরা কোনোদিন ঘুষ দিয়ে ঘুষ খাবে না। কথা বুঝতে পারছেন? যে ঘুষ দিয়েছি পদে আসার জন্য এত টাকা খরচা করেছে, টাকা এখন উঠাইতে হবে, গম চুরি করতে হবে, টিন চুরি করতে হবে, এগুলোতে কোনোদিন তারা যাবে না। তারা মানবতার সেবায় আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরা নীতিকে অনুসরণ করে তারা জনগণের সেবায় জীবন উৎসর্গিত করবেন। এই জন্য শাহেদ আজকে আমাদের মাহফিলে এসেছে। আমরা সবাই মন খুলে জিহ্বাটা লম্বা করে বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। শাহেদ আমি একটু ওয়াজ করি।